রেখে দাও, অল্প খাও।
না,
কথা বললে কথা শুনতে হয়।
আমি বেশি খাবো, অল্প খাবো না।
তোমার জন্য আর কিচ্ছু আনবো না বাইরে থেকে, তুমি যদি এরকম করো, ঠিক আছে? বাচ্চাদের সকালের নাস্তা ভাত। আর সামিন আসো, ভাত খেতে আসো।
না,
কেন রাগ করছো কেন? দেখতে হবে না, আগে ভাত খেয়ে নাও, আসো। আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে। ডিম ভেজে রাখছি আমি, আদা রসুন দিয়ে দেবো এখন। এই যে মরিচ ব্লেন্ডার করছি, শুকনো মরিচ, জিরা বাটা, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর একটু লাগবে লবণ দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষায় তারপরে সবজি দেব। ছেলের জন্য গরম পানি দিলাম, গোসল করাবো ওদের। সবজিটা কষায় তারপরে ঝোলের পানি দিব। আপনাদের দেখাচ্ছি, দেখেন আমার পুঁইশাক কত বড় হয়েছে। আজকে ডালের সাথে পুঁইশাক দিয়ে রান্না করব। কিছু পাতা নিব এখান থেকে। এই যে মরিচ গাছ, বোম্বাই মরিচ। আর এই যে এখানে একটা শসা ধরছে, আমি জালি দিয়ে ঢেকে দিছি শসাটা। আমার ডাল রান্না শেষ। গাছের পুঁইশাক দিয়ে ডাল রান্না করছি, ডাল ভুনা। এই যে খাচ্ছে আমার ভাগিনা। এই যে ফুলকপির তরকারি খাওয়া হয়ে গেছে, আর অর্ধেক আছে রাত্রের জন্য এগুলো।
আজকে খাই।
কেন খাচ্ছ? তোমারে নিষেধ করছি না? নিষেধ করা সত্ত্বেও সেই জিনিস তুমি খাও, এজন্য তোমার দাঁত নাই, দেখছো? সামনের দাঁত পোকে খেয়ে ফেলছে।
এটা খাওয়া ভালো না সামিন, নিষেধ করছি আম্মু, রেখে দাও,
না,
রেখে দাও, অল্প খাও।
না, আমি বেশি খাবো,
কথা বললে কথা শুনতে হয়।
আমি বেশি খাবো, অল্প খাবো।
তোমার জন্য আর কিচ্ছু আনবো না বাইরে থেকে, তুমি যদি এরকম করো, ঠিক আছে? আমিনের বই সব বাবু ছিঁড়ে ফেলছে, ওর বই নতুন বই আবার কিনে নিয়ে আসতে হবে। সামিন পড়ো, এবিসিডি পড়ো Samin.
D E F G H I J K L M N O P Y Q R M S T V W X Y Z.
Q S
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 18 17 18 19 20।
17।
বলতেছি উদম কলায় কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মন্দির কি এত
আরেকটা ছড়া বলো।
কি আপনার কাছে তোতা পাখি, ডান গাছে মৌ, এতটা কি তোতা কেন?
পড়াশোনা এভাবে করে সামিন? হ্যাঁ, শুয়ে পড়তেছো, কি করো না করো, সুন্দরভাবে ছড়া বলো, খালি দুষ্টামি।